গ্রামের নাম অচিনপুর। সেই গ্রামে ছিল একজন দিনমজুর, নাম তার জসিম। একদিন জসিম কাজের খোঁজে বাহির হলো। হঠাৎ রাস্তায় ঘটকের সঙ্গে তার দেখা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জসিম ভাই, যাইতেছিলাম আপনার বাড়িতে, তো রাস্তায় দেখা হয়ে ভালোই হলো। তা কি মনে করে? শুনলাম আপনার মেয়ে নাকি বিয়ের উপযুক্ত হয়েছে, মেয়েকে বিয়ে দেওয়া নিয়ে কিছু কি ভেবেছেন? হ্যাঁ, সেরকম ভালো ঘর পেলে মেয়েকে বিয়ে দেব। মেয়ে তো আর বাড়িতে রাখার জিনিস না, আজ না হয় কাল বিয়ে তো দিতেই হবে। ভালো ছেলে এবং ভালো ফ্যামিলি আছে, আপনি চাইলে ছেলে ও তার বাবাকে আপনার বাড়িতে নিয়ে আসে আগামীকাল। আচ্ছা ঠিক আছে, কাল নিয়ে আসেন আমার বাড়িতে। পরের দিন ঘটক ছেলে ও ছেলের বাবাকে নিয়ে মেয়ের বাড়িতে আসলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা, তোমার নাম কি গো?
আমার নাম মোসাম্মদ মুক্তা।
আচ্ছা ঠিক আছে মা, তুমি এখন ঘরের ভিতরে যাও। জসিম ভাই, এখন আসল কথায় আসি। আমার ছেলেকে বিয়ে করাবো, কিন্তু যৌতুক হিসেবে পঞ্চাশ হাজার টাকা লাগবে। আচ্ছা ঠিক আছে, আমি পঁচিশ হাজার টাকা নগদ দিতে পারবো, আর বাকি টাকা দুই মাস সময় দিতে হবে। সময় দিলাম, কিন্তু বাকি টাকা এই সময়ের ভিতরেই দিতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে শুভ কাজটা কালকেই সেরে ফেলি, কি বলেন আপনি? পরের দিন বিয়ে সম্পূর্ণ করে মেয়ে চলে আসলো তার স্বামীর বাড়িতে। কিছুদিন পর।
যাও, যৌতুকের বাকি টাকা নিয়ে আসো, আজকের মধ্যেই আমার টাকা লাগবে। হঠাৎ করে আমার বাবা এত টাকা এখন কই পাবে? যতক্ষণ টাকা আনতে পারবে না ততক্ষণ তোমার খাওয়া দাওয়া সব বন্ধ।
এই কথা শুনে মুক্তা কান্না করতে করতে তার বাবার বাড়ি চলে গেল। কিরে মা, এই অসময়ে আসলি, আবার কান্না করতেছিস, কি হয়েছে?
বাবা, ওরা আমার উপর অনেক অত্যাচার করেছে।
তোকে কেন অত্যাচার করেছে ওরা, কি হয়েছে?
যৌতুকের বাকি টাকার জন্য।
ঠিক আছে রে মা, তুই যা, আমি দেখি কি করা যায়।
কি গো, তুমি এই মুহূর্তে এত টাকা কোথায় পাবে?
প্রয়োজনে বাড়ি ভিটার অর্ধেক বিক্রি করব, তারপরেও যৌতুকের টাকার জন্য আমার মেয়ে অত্যাচারিত হোক তা আমি চাই না। পরের দিন জসিম বাড়ি ভিটার অর্ধেক বিক্রি করে মেয়ের যৌতুকের বাকি টাকা দিয়ে আসলেন। ছোট মেয়ে বলতেছে,
বাবা, বড় বোনের যৌতুকের টাকা দেওয়ার জন্য বাড়ি ভিটা তো অর্ধেক বিক্রি করেই দিলে, তো আমার জন্য কি?
বাড়ি ভিটার বাকি অর্ধেক অংশ তোকে দিয়ে দেব। হঠাৎ একদিন তার ছোট মেয়ের বিয়ে হয়ে গেল যৌতুক হিসেবে বাড়ি ভিটার বাকি অর্ধেক অংশ দিয়ে। এখন তার কাছে আর কিছুই রইল না, কিন্তু সে এখন যাবে কোথায়? তাই মনের দুঃখে রাস্তায় চলতে শুরু করলো। দু চোখ যেদিকে যায় আসলে সে।